Thank you very much.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী ৫০ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধের সমাধান না হলে মস্কোর ওপর কঠোর অর্থনৈতিক শাস্তিস্বরূপ ১০০% শুল্ক আরোপ করা হবে। একই সঙ্গে তিনি ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছেন, জানাচ্ছে BBC ও AFP.
Moving along, but obviously I would say right now China's not exactly thrilled about signing it. We have a deal.
NATO প্রধান মার্ক রুট ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর নিশ্চিত করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোর মাধ্যমে যুদ্ধের জন্য যা প্রয়োজনীয় তা ব্যাপকভাবে ইউক্রেনকে সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে এবং ইউরোপ এই বিল বহন করবে।
Losing equipment, and Russia's really making very positive, very, very strong. I mean, what they've done the last couple of Drones a day, missiles.
Trump জানান, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেবে এবং তার বদলে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র প্রতিস্থাপন করা হবে।
Out of their sleeves.
এখনও পর্যন্ত কী ধরনের অস্ত্র পাঠানো হবে তা নিশ্চিতভাবে জানানো হয়নি। তবে ট্রাম্প বলেছেন, কয়েক বিলিয়ন ডলারের অত্যাধুনিক অস্ত্র দ্রুত ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে।
Wiping out these it's going to take years to rebuild it. I don't know if this is that's going to be the next problem.
Trump আরও বলেন, বছরের পর বছর ধরে এটা প্রমাণিত হয়েছে যে পুতিন ক্লিন্টন, বুশ, ওবামা, বাইডেনকে বোকা বানিয়েছেন, কিন্তু তাকে বোকা বানাতে পারেননি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক্সে জানান, তিনি ট্রাম্পের সাথে কথোপকথনে অংশ নিয়েছেন এবং তাকে সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। শুল্ক সংক্রান্ত হুঁশিয়ারিতে বলা হয়, যদি ৫০ দিনের মধ্যে শান্তি চুক্তি না হয় তবে যুক্তরাষ্ট্র এমন সব দেশের ওপর ১০০% শুল্ক আরোপ করবে যারা রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এর ফলে যেমন ভারতের মতো দেশ ক্ষতিগ্রস্ত হবে, তেমনি এতে রাশিয়ার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। মস্কো এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে রুশ মিডিয়ায় এ ঘোষণাকে দুর্বল প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের এই হুমকিকে নিছক ব্লাফ বলে অভিহিত করেছেন পুতিনের প্রাক্তন উপদেষ্টা সের্গেই মার্কভ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।